ওম নমঃ শিবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই বিশেষ জ্যোতিষিক বিশ্লেষণ আপনাদের জন্য যারা মিথুন রাশির জাতক জাতিকা। আমরা আলোচনা করব আগামী 15 দিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহগোচরের প্রভাব নিয়ে। এই 19শে জুলাই থেকে শুরু করে প্রায় 30-31শে জুলাই পর্যন্ত সময়টি মিথুন রাশির জীবনে এক অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসছে। মহাকাশে গ্রহদের এই অনুকূল অবস্থান আপনাদের জীবনে একগুচ্ছ শুভযোগ এবং ইতিবাচক প্রভাব তৈরি করবে, যা দীর্ঘদিনের জমে থাকা সমস্যাগুলি সমাধান করে নতুন দিগন্ত উন্মোচন করবে। বর্তমানে আপনারা অনেকেই বিভিন্ন ধরনের প্রতিকূলতার সম্মুখীন হচ্ছেন। হতে পারে তা আর্থিক টানাপোড়েন, কর্মক্ষেত্রে অস্থিরতা, সামাজিক স্বীকৃতি না পাওয়া, আত্মবিশ্বাসের অভাব, মানসিক চাপ অথবা বারবার ভাগ্য বিড়ম্বিত হওয়া। এমনকি যারা অনেক চেষ্টা করে অর্থ সঞ্চয় করতে পারছিলেন না, তাদের জন্য এবার সুদিনের ইঙ্গিত। এই ভিডিওতে আমরা প্রতিটি দিক বিস্তারিতভাবে আলোচনা করব। কোন কোন গ্রহের শুভ পরিবর্তন ঘটছে, কী ধরনের নতুন যোগ তৈরি হচ্ছে, কোন কোন ক্ষেত্রে আপনার উন্নতি হবে এবং কোথায় আপনাকে সামান্য সতর্ক থাকতে হবে। এই মুহূর্তে মহাকাশে গ্রহদের যে সুষম বিন্যাস লক্ষ্য করা যাচ্ছে, তা মিথুন রাশির জাতকদের জন্য এক অত্যন্ত শুভ বার্তা বয়ে আনছে। খুব শীঘ্রই শুক্র গ্রহ আপনার দ্বাদশ ঘর থেকে বেরিয়ে আপনার নিজের রাশিতে মিথুন রাশি প্রবেশ করবে। শুক্রের এই অবস্থান আপনার ব্যক্তিগত আকর্ষণ বৃদ্ধি করবে, সামাজিক মেলামেশায় সাফল্য আনবে এবং বিলাসবহুলতা ও আরামের প্রতি আপনার আগ্রহকে বাড়িয়ে তুলবে। এটি নিশ্চিতভাবে আর্থিক সমৃদ্ধি এবং বিলাসবহুল জীবনযাপনের সুযোগ তৈরি করবে। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ বা অপ্রত্যাশিত উপহার প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে। শিল্পকলা, সঙ্গীত বা সৃজনশীল কাজের সাথে যুক্তদের জন্য এটি বিশেষ ফলদায়ী হবে। বুধ এবং সূর্য ইতিমধ্যেই আপনার অর্থের ঘরে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, যা জ্যোতিষশাস্ত্রী বুধাদিত্য রাজযোগ নামে পরিচিত। এই যোগ অত্যন্ত শুভ এবং এটি আপনার বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা বৃদ্ধি করবে। এর প্রভাবে আপনি অর্থ উপার্জনের নতুন পথ খুঁজে পাবেন এবং আর্থিক স্থিতিশীলতা অর্জন করতে সক্ষম হবেন। এই সময় নেওয়া আর্থিক সিদ্ধান্তগুলো আপনার জন্য অত্যন্ত ফলপ্রসূ হবে, বিশেষত যদি সেগুলো আপনার বুদ্ধিমত্তা এবং যোগাযোগের দক্ষতা ব্যবহার করে নেওয়া হয়। ব্যবসা বা আর্থিক লেনদেনে আপনার বিচক্ষণতা প্রশংসিত হবে।
এরপর মঙ্গল গ্রহ কেতুর অশুভ প্রভাব থেকে বেরিয়ে আপনার রাশি থেকে ঠিক চতুর্থ ঘরে সুখস্থানে অবস্থান করবে। মঙ্গলের এই অবস্থান পারিবারিক সুখ, স্থাবর সম্পত্তি লাভ এবং মানসিক শান্তির ইঙ্গিত দেয়। গৃহ সংক্রান্ত যে কোনো সমস্যা থাকলে তার সমাধান হবে এবং নতুন বাড়ি বা যানবাহন লাভের সুযোগ সৃষ্টি হতে পারে। এই সময়ে পারিবারিক পরিবেশে শান্তি ও সম্প্রীতি বিরাজ করবে। যারা জমি জমা বা আবাসন ব্যবসায় জড়িত তাদের জন্য এটি খুবই অনুকূল সময়।
এই সম্মিলিত গ্রহাবস্থান মিথুন রাশির জাতকদের জন্য এক বিরল এবং অসাধারণ শুভ সুযোগ নিয়ে আসছে। এটি কেবলমাত্র কিছু সমস্যার সমাধানই করবে না, বরং আপনার জীবনে নতুন এক ইতিবাচক অধ্যায়ের সূচনা করবে। সামাজিক খ্যাতি, কর্মজীবনে ঊর্ধ্বগতি ও ভাগ্যের সহায়তা। মিথুন রাশির জাতক জাতিকারা এবার নিজেদের সামাজিক, পারিবারিক এবং কর্মক্ষেত্রে এক বিশাল ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করবেন। এতদিন যেখানে আপনার কঠোর পরিশ্রমের সঠিক মূল্য বা প্রাপ্য সম্মান পাচ্ছিলেন না, সেখানে এবার প্রাপ্য সম্মান, সুনাম ও স্বীকৃতির জোয়ার আসবে। সমাজে আপনার গ্রহণযোগ্যতা ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে পদোন্নতি, নতুন ও উন্নত পদে বদলি অথবা নতুন কর্মসংস্থানের দারুণ সুযোগ তৈরি হতে পারে। আপনার কাজ সকলের দ্বারা প্রশংসিত হবে এবং আপনার নেতৃত্ব গুণ প্রকাশ পাবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের জন্যেও এই সময়টা অত্যন্ত শুভ ও প্রভাবশালী। আপনারা নিজেদের রাজনৈতিক জীবনে এক উঁচু আসনে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন এবং জনগণের ব্যাপক সমর্থন লাভ করবেন। ভোটের রাজনীতিতে বা জনসেবায় যারা যুক্ত তারা বিশেষ সাফল্য পেতে পারেন। দীর্ঘদিনের ভাগ্যক্ষেত্রে যে বাধা ছিল তার অবসান ঘটবে এবং ভাগ্যের চাকা আপনার অনুকূলে ঘুরতে শুরু করবে। অপ্রত্যাশিত সূত্র থেকে ভাগ্যের সহায়তা পেতে পারেন, যা আপনার আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে তুলবে। তবে এই সময় একটি ছোট্ট সতর্কতা জরুরি। আপনার মধ্যে সামান্য মানসিক চঞ্চলতা বেড়ে যেতে পারে। ছোটখাটো বিষয়ে আপনি হঠাৎ করেই অসন্তুষ্টি বা বিরক্তি বোধ করতে পারেন, যা আপনার মেজাজকে প্রভাবিত করতে পারে। এই প্রবণতাটি নিয়ন্ত্রণ করা আপনার জন্য জরুরি, কারণ এটি আপনার ব্যক্তিগত সম্পর্ক এবং কর্মক্ষেত্রের পরিবেশকে প্রভাবিত করতে পারে। নিজেকে শান্ত রাখতে মেডিটেশন বা যোগাভ্যাসের সাহায্য নিতে পারেন। এছাড়াও আপনার মধ্যে বিলাসিতামূলক জীবনযাপনের আকাঙ্ক্ষা প্রবল হতে পারে এবং সেই কারণে কিছু অতিরিক্ত খরচও বাড়তে পারে। তবে আশার কথা হলো, এই খরচগুলি বেশিরভাগ ক্ষেত্রেই আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে, যেমন নতুন আসবাবপত্র, সুন্দর পোশাক বা আনন্দদায়ক ভ্রমণ।
যদি আপনি বুঝে শুনে ব্যয় করেন তবে এটি আপনার জন্য লাভজনক হবে এবং মানসিক শান্তি আনবে। এটি আপনার জীবনযাত্রার মান উন্নত করবে। সঞ্চয় ও বিনিয়োগের দারুণ সুযোগ। যারা অনেকদিন ধরে অর্থ সঞ্চয় বা বিনিয়োগের পরিকল্পনা করছেন কিন্তু কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারেননি, তাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ। আর্থিক ক্ষেত্রে আপনাদের জন্য দারুণ সময় অপেক্ষা করছে। সঠিক বিনিয়োগের মাধ্যমে আপনারা নিশ্চিতভাবে আর্থিক সুফল পাবেন। নতুন উপার্জনের পথ খুলে যেতে পারে এবং সঞ্চয় করার সুযোগ বৃদ্ধি পাবে। অপ্রত্যাশিতভাবে আর্থিক লাভ হতে পারে অথবা কোনো পুরনো ঋণ পরিশোধের সুযোগ আসতে পারে। যারা ব্যবসা করছেন তাদের জন্য সময়টা অত্যন্ত অনুকূল। ব্যবসার ক্ষেত্রে নতুন উদ্যোগ নেওয়ার বা বিদ্যমান ব্যবসাকে আরও বড় করার পরিকল্পনা থাকলে সেগুলো সফল হবার সম্ভাবনা খুব ভালো। ব্যবসার প্রসার ঘটবে এবং লাভের মুখ দেখতে পাবেন। নতুন চুক্তি বা অংশীদারিত্বের মাধ্যমে ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন।
আগামী 15 দিন কারোর প্ররোচনায় পড়ে বা হুটহাট করে কোনো বড় ব্যবসায়িক সিদ্ধান্ত নেবেন না। অনেকে আপনাকে তাদের মতাদর্শে চালানোর চেষ্টা করতে পারে, যা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। অংশীদারিত্বের ব্যবসায় সামান্য মতানৈক্য, ভুল বোঝাবুঝি বা অশান্তি সৃষ্টি হতে পারে। তাই আগে থেকেই সতর্ক থাকুন এবং প্রতিটি পদক্ষেপ বুঝে শুনে ফেলুন। ব্যবসার খরচ যতটা সম্ভব কমানোর চেষ্টা করুন এবং অযথা ব্যয় থেকে বিরত থাকুন। প্রতিটি লেনদেন বা চুক্তির আগে পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করে নিন। বিশেষ করে আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্তদের জন্য বা এই ধরনের কোনো নতুন পরিকল্পনা থাকলে সময়টা দারুণ শুভ। আন্তর্জাতিক বাণিজ্যে ভালো সুযোগ আসবে এবং নতুন বাজার খুঁজে পেতে পারেন। আত্মবিশ্বাস বৃদ্ধি, পারিবারিক শান্তি ও ইচ্ছাপূর্তির যোগ। আপনার যে আত্মবিশ্বাসের অভাব ছিল তা এবার অনেকটাই বৃদ্ধি পাবে। এই আত্মবিশ্বাসের জোরে আপনি এমন অনেক কাজ সফলভাবে সম্পন্ন করতে পারবেন যা আগে আপনার পক্ষে অসাধ্য মনে হয়েছিল। আপনার নেতৃত্বগুণ বিকশিত হবে এবং আপনি যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় নিজেকে প্রস্তুত মনে করবেন। পারিবারিক ক্ষেত্রে মাঝে মাঝে ছোটখাটো মতবিরোধ দেখা দিতে পারে, বিশেষ করে মাসের শেষের দিকে মঙ্গলের অবস্থানের কারণে। তবে এই মুহূর্তে চিন্তার কোনো কারণ নেই। এখন আপনারা পারিবারিক জীবনে অনেকটাই ইতিবাচকতা এবং শান্তিপূর্ণ পরিবেশ লক্ষ্য করবেন। পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া বাড়বে এবং পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। পুরনো পারিবারিক বিবাদ মিটে যেতে পারে। আগামী 15 দিনের মধ্যে আপনার কোনো দীর্ঘদিনের লালিত ইচ্ছাপূর্তি হবার প্রবল সম্ভাবনা রয়েছে। অনেকে নতুন গাড়ি বা বাড়ি কেনার কথা ভাবছেন বা দীর্ঘদিন ধরে কোনো ইলেকট্রনিক গ্যাজেট কেনার ইচ্ছা ছিল, সেগুলোর সুযোগ এবার আসবে।
সম্পত্তি সংক্রান্ত পুরনো সমস্যা থাকলে তার সমাধান হতে পারে এবং পৈতৃক সম্পত্তি থেকে লাভবান হওয়ার যোগও রয়েছে। যারা চাকরির জন্য কঠোর পরিশ্রম করেছেন, পড়াশোনা, ইন্টারভিউ বা পরীক্ষার জন্য দৌড়াদৌড়ি করেছেন, তাদের জন্য চাকরির দারুণ সুযোগ রয়েছে। আগামী 15 দিন আপনারা সক্রিয় থাকুন এবং চারপাশের খবরের দিকে চোখ কান খোলা রাখুন। যে কোনো জায়গা থেকে চাকরির খবর পেলে অবশ্যই খোঁজ নিয়ে দেখতে পারেন। এটি আপনার জীবনে এক বড় সুযোগ নিয়ে আসতে পারে এবং আপনার ক্যারিয়ারে এক নতুন মোড় ঘটাতে পারে। সরকারি চাকরির পরীক্ষার্থীদের জন্যেও এটি অনুকূল সময়। সম্পর্কের উন্নতি, মধুর দাম্পত্য জীবন ও নতুন সম্পর্ক। আপনার আত্মীয় স্বজনের সাথে যদি কোনো কারণে মতভেদ বা ভুল বোঝাবুঝি চলছিল, সেই সমস্যার সমাধান ঘটবে এবং আপনি সেখান থেকে সুফল পাবেন। নতুন আত্মীয় স্বজনের আগমন হতে পারে, যা আপনার সামাজিক বৃত্তকে আরও বিস্তৃত করবে। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন এবং সেখানে নতুন সম্পর্ক স্থাপন হতে পারে। কারো কারো বিবাহের কথাবার্তা চলতে পারে, এমনকি বিবাহ চূড়ান্তও হতে পারে। অবিবাহিতদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ। আগামী এই 15 দিন এই দিক থেকে বিশেষভাবে ভালো। এর পরবর্তী সময়টাও ভালো থাকবে, কারণ বৃহস্পতি এক বছর আপনার জন্য অত্যন্ত প্রভাবশালী সময় নিয়ে আসছে। যারা সন্তানের পরিকল্পনা করছেন বা সন্তান প্রাপ্তির চেষ্টা করছেন, তাদের জন্যও সময়টা খুব ভালো। নতুন অতিথি আগমন আপনার পরিবারে আনন্দ নিয়ে আসবে এবং পারিবারিক সুখ বৃদ্ধি করবে। দাম্পত্য জীবনে যদি কোনো সমস্যা, ভুল বোঝাবুঝি, অশান্তি বা রোমান্টিকতার অভাব ছিল, তবে এবার সেই জায়গায় রোমান্টিকতা ও প্রেমভাব খুব ভালো থাকবে। আপনাদের বিবাহিত জীবন মধুর এবং ভালো হতে চলেছে। এই সময়টা নিশ্চিতভাবেই শুভ।
আপনারা একে অপরকে ছোটখাটো উপহার দিতে পারেন, যা আপনাদের সম্পর্ককে আরও গভীর ও সুন্দর করে তুলবে। প্রেম ও বোঝাপড়া বৃদ্ধি পাবে, যা দাম্পত্য জীবনে স্থায়িত্ব আনবে। যারা প্রেম করছেন তাদের সম্পর্ক পরিণতি পেতে পারে। সুস্থ ও সফল জীবনের চাবিকাঠি। আগামী ১৫ দিনের মধ্যে বিনিয়োগের পরিকল্পনা থাকলে ছোটখাটো বিনিয়োগ ঠিক আছে, তবে বড় বিনিয়োগের ক্ষেত্রে অবশ্যই আপনার জন্মছক বিচার করে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেবেন, কারণ রাশিফল একটি সাধারণ নির্দেশিকা। ব্যক্তিগত জন্মছক আরও সুনির্দিষ্ট তথ্য দেয়, এতে ঝুঁকির পরিমাণ কমানো যাবে। রাহুর অবস্থান সামান্য হলেও ভাগ্যের ক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত বাধা সৃষ্টি করতে পারে, তাই এই বিষয়ে সচেতন থাকতে হবে। কোনো কাজ শুরু করার আগে ভালোভাবে ভেবে নিন এবং তাড়াহুড়ো করবেন না।
যারা অনলাইন কাজ, IT, engineering বা যে কোনো টেকনিক্যাল লাইনে যুক্ত, তাদের জন্য সময়টা খুব ভালো এবং নতুন সুযোগ আসবে। আপনারা অবশ্যই এই দিকে এগিয়ে যেতে পারেন। প্রযুক্তিগত জ্ঞান কাজে লাগিয়ে সফল হতে পারবেন এবং নতুন প্রকল্প শুরু করার সুযোগও আসতে পারে। কাজের জায়গায় হুটহাট করে কোনো বড় পরিবর্তন আনবেন না, বুঝে শুনে চলুন। কাজকর্মে ধৈর্য ধরুন এবং সর্বদা ন্যায়ের পথে থাকুন। কোনো শর্টকাট পদ্ধতি অবলম্বন করবেন না, এতে ভবিষ্যতে সমস্যা বাড়তে পারে। শনিদেব বক্রী অবস্থায় চলে আসবে, যার একটি বিশেষ প্রভাব আপনার কর্মক্ষেত্রে ও ভাগ্যে পড়বে। তাই ধৈর্য এবং সততা বজায় রাখা অত্যন্ত জরুরি। কর্মক্ষেত্রে কোনো অনৈতিক কাজে জড়াবেন না। আপনার জীবনকে আরও সুন্দর ও সুরক্ষিত করতে কিছু গুরুত্বপূর্ণ উপাচার মেনে চলুন। প্রতি শুক্রবার মাতা লক্ষ্মীর পূজা করুন, এতে আর্থিক ক্ষেত্রে বিশেষ শুভ প্রভাব পড়বে এবং অর্থের প্রবাহ বৃদ্ধি পাবে, ধনসম্পদ ও সমৃদ্ধি লাভ হবে। লক্ষ্মীর মন্ত্র জপ করাও উপকারী। প্রতিদিন হনুমানজির পূজা করুন এবং সম্ভব হলে হনুমান চল্লিশা পাঠ করুন, এতে সকল প্রকার বাধা দূর হবে, সাহস ও শক্তি বৃদ্ধি পাবে এবং মানসিক শান্তি লাভ হবে। সংকট মোচনে হনুমানজির নাম স্মরণ করুন। কিছু দান ধ্যানের গুরুত্ব দিন। পশু পাখি, দরিদ্র এবং দুস্থ মানুষদের অন্ন বা বস্ত্র দিয়ে সহায়তা করুন, এতে আপনার পুণ্য বৃদ্ধি পাবে এবং গ্রহের অশুভ প্রভাব কমবে। এটি আপনার কর্মফলকে উন্নত করবে এবং ইতিবাচক শক্তি আকর্ষণ করবে। প্রতিদিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন, এতে আত্মবিশ্বাস ও কর্মক্ষমতা বৃদ্ধি পাবে, সমাজে সম্মান লাভ হবে এবং শরীর সুস্থ থাকবে। এটি আপনার আত্মিক শক্তিকে মজবুত করবে। এই আগামী ১৫ দিনে আপনি নিশ্চিতভাবে কোনো না কোনো সুখবর বা আপনার জীবনে কিছু না কিছু শুভ পরিবর্তন দেখতে পাবেন। দীর্ঘদিনের সমস্যা, টেনশন, মানসিক চাপ এবং আর্থিক টানাপোড়েন থেকে আপনি অনেকটাই ইতিবাচক ফলাফল পেতে চলেছেন। সামগ্রিকভাবে এই সময়টা মিথুন রাশির জন্য অত্যন্ত শুভ এবং সম্ভাবনাময়। আপনি ভালো থাকুন, আপনার জীবন সুখ ও শান্তিতে ভরে উঠুক। কমেন্ট বক্সে অবশ্যই ওম নমঃ শিবায় অথবা জয় রাধে রাধে লিখে আপনার অনুভূতি জানান। আপনার কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন। ধন্যবাদ।